আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हो?
তো ভাই বেরাদার, সবার কি অবস্থা? অস্থির বাঙালির 17 নম্বর পর্ব নিয়ে আসলাম। আশা করি আজকের এই পর্বটিও আপনাদের অনেক ভালো লাগবে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
খাচ্চর বেটা খানকির পোলা মাদার চোদ চুত মারনি বেশ্যা মাগি নটি মাগি।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
সামান্য একটা ছবি তুলে এত গালি খাবার কোনো দরকার ছিল ভাই? আপনি এক কাজ করতে পারেন, সেপুদার কাছে কমপ্লেন করতে পারেন।
মোবাইল ফোন বা ইলেকট্রনিক কোনো ডিভাইস নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, সেটি যে কোনো ধরনেরই ইলেকট্রনিক ডিভাইস হোক না কেন, ঘড়ি, ক্যালকুলেটর, কলম, যে কোনো ধরনের।
আরগুলো ঠিক আছে, কিন্তু কলম নিবে না, তাইলে কি দিয়ে লিখবে? আসলে আওয়ামী লীগ মানেই বিনোদন, কি বলেন?
সঠিক বলেছেন।
ছেলেদের কোন জিনিসটা বড় মজবুত না হলে মেয়েরা তাকে পছন্দ করে না?
এটা কি হবে ভাই, আমি তো বুঝতে পারলাম না। কেউ বুঝে থাকলে একটু কমেন্টে জানাবেন।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এটা দেখে কেউ ভুল বুঝবেন না, এখানে মানবিক সেবা হচ্ছে।
वाह क्या सीन है।
কি ভাই, এই খেলা কই পাইলেন? কে কে এই খেলা খেলতে চান কমেন্টে একটু জানাবেন।
সবাই আপুর সাহসিকতাটা দেখুন।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই মেয়ের সঙ্গে প্রেম করার থেকে কুকুর পোষা অনেক ভালো। কি ডেঞ্জারাস মেয়ে বাবা।
খতম।
এমন ভয়ানক চাহনি দেখে আমি কনফার্ম আজকে বাড়ি গেলে এই ভাইয়ের কপালে দুঃখ আছে।
ओ भाई, मारो मुझे मारो।
জীবনে প্রথমবার স্টেজে উঠলে যা হয়, আসলে এখানে আপু বুঝতে পারছে না কখন গান শুরু করবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
একটা প্রবাদ আছে না, চোর শোনো না ধর্মের কথা, এখানে বিষয়টা আসলে সেই রকমই।
बड़ा हरामी हो बेटा।
এরই বলে ভাই সত্যিকারে ভালোবাসা। আপনাদের জন্য ভাই অনেক শুভকামনা রইল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
কপাল থাক আর যাক ভাই, ছক্কা মারতেই হবে। এমন ত্যাগী প্লেয়ার যদি বাংলাদেশের যাইলে আমরা বিশ্বকাপ ঠিকই জিততাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি আর করবেন ভাই, মাছটা অনেক দুষ্ট, আপনি তাকে কষ্ট দিবেন, সে কি আপনারে ছেড়ে কথা বলবে?